চলে এসেছি আমরা শান্তিপুর ঘাট। সামনে ভেসেল আমাদের দাঁড়িয়ে আছে। ভেসেলে করে আমরা যাব হচ্ছে কালনা। আমাদের গাড়িতে একটা পাঁচ ফুট লকার আছে, সোনার দোকানের লকার। অ্যাকচুয়ালি দোকানটা হচ্ছে কালনাতে। আমরা কৃষ্ণনগর থেকে মালটাকে লোড করেছি, লোড করে যাবো কালনা। আমার গাড়িটা এক চান্সে উঠলো না, হুম গাড়িটা বন্ধ হয়ে গেল। এই একটা পাল লাগাচ্ছে পেছনে, পাল লাগিয়ে আবার স্টার্ট করে উঠবো। এই আমাদের পেছনে লেবার বসে আছে, পাঁচ ফুট লকার আছে মালের মধ্যে, গাড়িটার মধ্যে পাঁচ ফুট লকার। সব আমাদের স্টাফ বসে আছে। আমরা যাবো এখান থেকে এখন কালনাতে।
আরে এটা আরে এটা লেডিস ঘাট ওই যাও।
কত সুন্দর ভিউ এই জায়গাটায়, ঘাটটা দেখুন।
এই এই চালিয়ে নেবেন কারণ শুনলি
অবশ্য লোকজন বেশি চান করে না এখানটায়। আবার এখান থেকে লঞ্চও ছাড়ে ওপারে যাওয়ার জন্য।
রাত নটা বাজে সব নাচ সব নাচানাচি হচ্ছে।
আমরা যে ভেসেলটাতে আছি খালি কলা লোড হয়েছে, খালি কলা।
চেয়ারে বসে আছে।
এই দেখুন এইদিকে একটা ইঞ্জিন আর ডবল ইঞ্জিন আছে আর কি। দেখুন সামনে একটা ভেসেলে করে ওই লরি পার হচ্ছে, ভেসেলে করে লরি পার হচ্ছে। এ বড় বড় গাড়ি ওঠে এখানটায়। এদিকে একটা ইঞ্জিন আছে, আর একটা ইঞ্জিন দেখাচ্ছি আপনাদেরকে। আমার গাড়ি এটা। এই দেখুন এইদিকে একটা ইঞ্জিন, মানে ডবল ইঞ্জিন আর কি। সব লরির বড় বড় ইঞ্জিন, ডবল ইঞ্জিনে ভেসেলটা চলছে।